দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে উত্তর জেলা তথা ত্রিপুরার পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য আসামের বরাক উপত্যকায় ত্রাস সৃষ্টিকারী ডাকাত নাজিমুদ্দিন শুক্রবার ভোররাতে পরস্পর খানিক সময় গোলাগুলির পর আটক করে পুলিশের জালে। যদিও পুলিশ নাজিমুদ্দিন ও তার সঙ্গীকে উদ্দেশ্য করে গোলাগুলি করেনি। অবশেষে পুলিশের জালে ধরা পড়ে নাজিমুদ্দিন নামে বিখ্যাত ডাকাত সর্দার। ঘটনার বিবরণে জানা যায়, কদমতলা থানাধীন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে নাজিমুদ্দিন দীর্ঘ দশ থেকে বারো বছর যাবৎ চুরি ডাকাতি করে চলেছে বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। শুধুমাত্র উত্তর জেলা নয়, সারা রাজ্যে এমনকি পার্শ্ববর্তী রাজ্য আসামের বরাক উপত্যকায় একের পর এক ছোট বড় চুরি ডাকাতি সবকিছুর সাথে সে জড়িত বলে পুলিশ জানিয়েছে। স্বাভাবিকভাবেই এবার বাগবাসা উত্তর জেলার গঙ্গানগর এলাকায় জনৈক ব্যবসায়ীর বাড়ির পাশে ডাকাতির পরিকল্পনা নিয়ে নাজিম উদ্দিন তার এক সঙ্গীকে নিয়ে অস্থায়ী আস্তানা গেড়েছিল। পুলিশ খবর পেয়ে তাদেরকে ধাওয়া করতে গেলে গাদা বন্দুক দিয়ে পুলিশের উপর আক্রমণ চালায়। পুলিশও শূন্যে গুলি করে এগিয়ে গেল। তারা পুলিশের জালে নিজেদেরকে আত্মসমর্পণ করে দিতে বাধ্য হয়। শুক্রবার ভোর ছটার দিকে পুলিশের জালে ধরা পড়লেও রবিবার দুপুর সোয়া বারোটায় সাংবাদিকদের সম্মুখে আনা হয়। তাদের কাছ থেকে দুটি গাদা বন্দুক, দা এবং লক কাটার উদ্ধার হয়েছে। পাশাপাশি তাদের কাছ থেকে বেশ কিছু নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন যে তারা দুজন ছিল, পুলিশের তোপের মুখে একজন পালিয়ে যায়। তাদের বিরুদ্ধে কুমারঘাট থানায় চার্জশিট রয়েছে। দুই দিন ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে চিকিৎসার পর পাঁচ দিনের পুলিশ রিমান্ডে আনা হয়েছে নাজিবুদ্দিনকে। আরও জানা গিয়েছে, এরা একটি বিশাল চক্রের সাথে জড়িত এবং ত্রিপুরাতে ছোট বড় চুরি ডাকাতি এইসব সংঘটিত করে বিমানে ব্যাঙ্গালোরে চড়ে যেত, আবার নির্দিষ্ট সময়ে এসে চুরি ডাকাতি সংঘটিত করে। উল্লেখ্য, ইদানিং চুরি ডাকাতির কারণে ধর্মনগরবাসীর মধ্যে একটা ত্রাস সৃষ্টি হয়েছিল। এমনকি পাড়ায় পাড়ায় রাতে লোকেরা পাহারা দেওয়ার কাজ শুরু করেছিল। এখন নাজিমুদ্দিনের গ্রেফতারের পর কিছুটা চুরি ডাকাতি কমবে বলে আশা করছে পুলিশ প্রশাসন। তবে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে রেখে তাদের কাছ থেকে অনেক মূল্যবান তথ্য পুলিশের কাছে বেরিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। বিভিন্ন থানা থেকে তদন্তকারী দল আসছে নাজিমুদ্দিনকে জিজ্ঞাসাবাদের জন্য। এই ঘটনার পর নাজিমুদ্দিনের কোনো ধরনের ভয় ভীতি চোখে পক্ষে প্রদর্শিত হচ্ছে না, উল্টো প্রশাসনকে যখন তখন দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। নাজিমুদ্দিনের চালচলন ভাবসাব অনেকটাই টিভির পর্দায় উঠে আসা পাকিস্তানি বা খালিস্তানি সন্ত্রাসবাদীদের মতো মনে হচ্ছে।
তো আপনারা জেনে সবাই খুশি হবেন যে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন কুখ্যাত ডাকাতকে আমরা উনত্রিশ তারিখ ভোরে বাগবাসা উত্তর গঙ্গানগরের, ওরা ডাকাতি প্রিপারেশন করছিল একটা গ্রুপ, আমাদের কাছে আগাম খবর ছিল। তো পুলিশ যে সময় যায় তখন তারা আগ্নেয়াস্ত্র থেকে পুলিশের উপর ফায়ার করে, পুলিশও আত্মরক্ষাতে শূন্য গুলি করে। তো শেষ পর্যন্ত আমরা কুখ্যাত ডাকাত দলের সর্দার বলা যায় তাকে, যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। তার নাম হলো নাজিম উদ্দিন, বাবার নাম কুটি চান মিয়া, বয়স তেত্রিশ, বাড়ি ফুলবাড়ি।
তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল সেই প্রিপারেশনের আপনারা সামনে দেখেছেন যা যা ছিল, দা, বন্দুক এবং বাকি এই যে লক কাটার, এগুলি সহকারে আমরা তাকে ধরেছি। তো পালিয়ে যাওয়ার সময় সে সে তারপরে খুব ধস্তাধস্তি করেছিল, একজন তো পালিয়ে গেল গুলি করতে করতে। তো আশা করি ধর্মনগরবাসী একটু শান্তি পাবে, কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেগে জেগে পাহারা দিচ্ছিল এবং গতদিনও যেই বাড়িতে ও ডাকাতির পরিকল্পনা নিয়েছিল, আমি বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি, তো সেদিন সে বাড়িতে ডাকাতি করেনি। তো তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটেও একটা কেসে ওর নামে চার্জশিট হয়েছিল এবং সে স্বীকার করেছে। আগরতলাতে যে রিসেন্টলি যে দু তিনটা ডাকাতির ঘটনা হয়েছে, সে এবং তার গ্রুপ সেগুলির সঙ্গে যুক্ত ছিল। এবং আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে যে ধর্মনগরে যে চুরি ডাকাতির ঘটনাগুলি যেগুলি হয়েছিল, এগুলিতে আমাদের কাছে একটা ডাইরেক্ট এভিডেন্স আছে যে ও করেছে এবং ও স্বীকারও করেছে। এখন আমরা ইনভেস্টিগেশন করছি, আগরতলার থেকে টিম আসছে, বিভিন্ন জায়গার থেকে টিম আসছে তাকে ইন্টারোগেশন করার জন্য। গতকালকে তারাই তাকে আমরা ধর্মনগর যে কোর্টে প্রডিউস করেছিলাম, মাননীয় আদালত তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড দিয়েছে। আর ও এবং তার গ্রুপের এগেনস্টে একটা মামলা হয়েছে। মামলার সেকশন হলো one twenty B, three ninety nine, four hundred, three fifty three, five zero six I P C এবং twenty five one B oblique twenty seven two Arms Act.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.